গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমি পিউ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে বর কিনে দিল সোনার কানে আর বাবা ফিরলো সাত দিন পর বাড়ি। তো কোথায় গেল কি বৃত্তান্ত সবই তোমাদেরকে কিছুই বলা হয়নি। বাবা ছিল না সাত দিন ধরে, বাবা গিয়েছিল হচ্ছে প্রয়াগের কুম্ভ মেলায়। তো প্রয়াগরাজ যেটা সবাই তো জানোই এখন বিশাল ব্যাপার, একশো আবার একশো চুয়াল্লিশ বছর পর আবার এটা হবে, তখন হয়তো আমরা আর থাকবো না। তো এই জন্য সবাই এই বাড়ি আর কি সবাই ঘুরতে যাচ্ছে, ওখানে পুণ্য অর্জন করতে যাচ্ছে। তো বাবাও গিয়েছে, সাত দিন হলো আজকে বাবা বাড়ি ফিরছে। তো ওই জন্য আমি রান্না বান্না করছি, বাবার বাড়ি যাব আর কি, বাবা আসছে সেই জন্য। তোমাদের দাদাভাই মাছ এনেছে, এদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি, আর ওদিকে ফুলকপি আলু মাছের ঝোল, আর এদিকে দুধটাও গরম করে নিচ্ছি যেহেতু বাড়ি যাব সেই জন্য। আর বাবাও আসছে, আমরা ওই একটা নাগাদ যাবো, আর বাবাও তখন আর কি বাড়ি ঢুকবে। আর এদিকে বাবার জন্য মাছের মাথা ছাড়া বাঁধাকপি, কারণ বাবা মাছের মাথা দিয়ে খায় না আর কি, ওই জন্য। আর এদিকে করে নিয়েছি তরকারি মাছের আর ফুলকপি আলু দিয়ে, তো এটাও কৌটোর মধ্যে ভরে নিয়েছি আর কি, বাড়ি নিয়ে যাবো যেহেতু সেই জন্য। আর আজকে ওই জন্য সকাল দিয়ে রান্না শুরু করে দিয়েছি। বোনও শুধু বাঁধাকপিটা কেটে দিয়েছে আর আমি সব কিছু কাটাকুটি করে রান্নাটা তাড়াতাড়ি করছি যেহেতু বাড়ি যেতে হবে। আর ওদিকে আমার টমেটো চাটনিটা আগের দিন করে রেখেছিলাম, তো সেটাও কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য রাত্রিরে এসে খাবে আর কি যেহেতু, সেই জন্য সব কিছু ঢাকা দিয়ে দিয়ে রেখে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে বাজারও করে এনে দিয়েছে, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, তারপরে পেঁয়াজ কলি সব কিছু এনে দিয়েছে, পেঁয়াজ, আলু, বাঁধাকপি, ফুলকপি যা যা লাগে সব কিছু এনে দিয়েছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং সবাইকে জানাই। তো চা খেলাম আমরা, বুনু আর আমি। আর আমি শাড়ি পরেছিলাম, তার কারণ হচ্ছে রিলস করছিলাম, তোমরা তো ইনস্টাগ্রামে দেখতেই পাবে। তো এই সপ্তাহে দুদিন ছুটি ছিল, শনিবার আর রবিবার। তো শনিবার নয়, রবিবার দিন তোমাদের দাদাভাই আমাকে ভ্রু প্লাক করতে নিয়ে যাওয়ার জন্য বাজারে যাওয়ার কথা ছিল, তো সেখানেই নিয়ে গিয়েছিল। শুয়েছিলাম, তারপরে বললাম যে তোমাদের দাদাভাইকে ভ্রু প্লাক করতে যাবো, তো চলো নিয়ে চলো। তো সেই জন্য বললো তাহলে দুপুর দিকে চলো। তো ভ্রু প্লাক করতে যাওয়ার জন্য বায়না করছিলাম। তারপরে যে দিদির কাছে করি, দিদি ছিল না, দিদি পিকনিক করতে গেছে। তারপরে তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরে আসি। আমি বললাম কোথায় যাবে? বললো চলো বাজার থেকে একটু ঘুরে আসি, মানে আমাদের এখানে মেন যে মার্কেটটা রয়েছে সাঁইথিয়া, ওখান থেকে। বললাম চলো। দিয়ে বললাম কিছু কিনে দেবে, তাই বললাম। দিয়ে বলছে চলো কি নেবে নেবে। তো বললাম ঠিক আছে চলো। বললো বেশি কিছু মানে বেশি বড় কিছু নিও না, ছোটোর মধ্যে কিছু একটা নিও, কারণ এখন প্রচুর চাপে আছি আর সামনে রিসেন্ট এই বাড়ি করেছি বুঝতেই পারছো। তো বললাম ঠিক আছে তাহলে দুজনে মিলে হাফ হাফ দিয়ে কিছু একটা নিয়ে চলো। তো তারপরে আমার আমার তো ইউটিউবের পেমেন্ট থেকে আর তোমাদের দাদাভাই কিছু দিয়ে আমি একটা সোনার কানের নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। কানের ডিজাইনটা খুব সুন্দর, বোম্বে ডিজাইন একটা কানের নিয়েছি। তো তোমরা তো হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো এই যে এই রয়েছে এর মধ্যে কানের, তো দেখাই তোমাদেরকে। এক সামনে তো বিবাহ বার্ষিকী আসছে, ইচ্ছা আছে একটা বড় কিছু নেবার, তো সে তখন তো নিলে তোমাদের সাথে শেয়ার করবোই, কিন্তু এখন নিতে পারছি না, কারণ এখন আমার কাছেও টাকা পয়সা একদম শেষ, আর তোমাদের দাদাভাইয়ের কাছেও প্রায় আর কি মানে বাড়িঘর করার পর এখন টানাটানি চলছে। তো তাও তোমাদের দাদাভাই বললো বলে একটা জিনিস হলো আর কি, তো একটা বাড়ির পরার জন্য একটা কানে নিয়েছি। তো চলো তোমাদেরকে ডিজাইনটা দেখাই। এরকম কানের আমি বহরমপুরে দেখে এসেছিলাম। এরকম আমি একটা, আমি গিয়েছিলাম সেফটি পিন কানের নেওয়ার জন্য, বাড়ি পরার জন্য। তারপরে আমি এই কানেরটা পছন্দ হয়। আমি একটা চারকোনা টাইপের রিং দেখেছিলাম কানে মানে লাগা, তো সেটা নিতে তোমাদের দাদাভাই বললো, তো নেওয়ার পরে আরও কিছু ডিজাইন বের করে, তার মধ্যে এটা বের করেছে, তখন আমার এইটা পছন্দ হয় আর এইটা এই কানেরটা নিয়ে নিই। তো ডিজাইনটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, বোঝা যাবে না, না দেখা যাবে না, না এই দেখো
নিচে রাখ।
এখানে হবে না, সে ইয়ে কৌটোগুলো দেয়নি, কীরকম একটা কৌটো দিয়েছে দেখ।
হুম।
তো এই যাচ্ছে কানের এই ডিজাইন, এটা বলছিল বোম্বে ডিজাইন কানের, পুরোটা স্টোনের ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর, আর কানে পরলেও বেশ ভালো লাগছে। তো এটাই নিয়েছি, কেমন হয়েছে জানিও। ছোট্ট জিনিস বাট ভালোবেসে দিয়েছে, এটাই অনেক, এতেই আমি অনেক খুশি। ভালোবেসে যদি একটা পায়ের নুপুরও দেয় তাতেও খুশি, কারণ কেউ যদি নিজে থেকে দেয় না সেটাতে বেশি ভালো লাগে, চেয়ে তো অনেক কিছুই নেওয়া যায় তাই না। তো ও বললো যে চলো কিছু কিনে দেবো তোমাকে, আর সেই আবদারেই একটা হয়ে গেল। তো কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার এটা বাড়িতে পরে থাকবো কিছুদিন, যেহেতু নতুন নতুন এখন কয়েকদিন তো পরবোই, তারপরে আবার অন্য কানের আরও ডিজাইন তো আছেই আমার, সেগুলোও পরবো। তো এইটা এখন বাড়িতে কয়েকদিন পরে থাকবো। তো কেমন হয়েছে জানিও।
তো কানেরটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর দুপুরে তো বাড়িতেই ছিলাম, আর বাবাও চলে এসেছে। বাবার জন্য তো জামা কাপড় কিছুই কেনা হয়নি, তারপরে কিনলাম, তারপরে বাড়ি গেলাম, তারপরে বাবাকে পা ধুইয়ে আর কি ঘরে তোলা আর কি যেটা করতে হয় আর কি সব কিছুই হলো। আর এখন রাত্রে খাবার করব, কি খাবার করব সেটাই ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বললো রুটি করতে আর ডিমের ভুজিয়া করতে, সেই জন্য আর কি সব কিছু রেডি করছি। রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। বললাম বুনুকে যে একটু দেখা তো রুটি করেছি, কারণ আমরা রুটি বানাতে পারি না। ফার্স্ট টাইম আর কি এই বাড়িতে এসে রুটি বানানো আর কি। মা আর কি রুটি বেলে দিত আর আমি ভাজতাম, কিন্তু বেলতে পারি না। তো এখন বুনু বেলে দেয় আর আমি ভাজি, আর আমিও বেলতে পারছি মোটামুটি, অত ভালো পারছি না। আর এদিকে ফুলকপি আর পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছি, ওটা ডিম দিয়ে ভুজিয়া টাইপের করব। আর এদিকে দিনের তরকারিগুলোও রয়েছে। তোমাদের দাদাভাই বললো আর আজকে কিছু করতে হবে না, এটা দিয়েই খেয়ে নেবো। আর আজকের ব্লগটা খুবই ছোট, সারাদিন আর কিছু শেয়ার করতে পারিনি, সেই জন্য ছোট হয়ে গেছে। তাও দেখলাম শেয়ার করি তোমাদের সাথে, এইটুকুনি তোমাদের ভালো লাগবে। এবার তো বড় বড় ব্লগ আসবেই, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, তো সব শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন এই যে আমার ছেলে এই বাড়িতে আসার পরে পাঁচ মিনিট পর পর বলে কোলে নাও, রান্না করার সময়ও কোলে নাও, সব কিছুতেই কোলে নিয়ে নিয়ে ওকে থাকতে হয়। আর যারা মা হয়েছে তারা তো জানবেই যে মা হওয়া কেমন জিনিস। তো ছেলে নিয়েই সব কিছু করতে হয় আর কি। তো এখন এবার শুতে যাব, ওই জন্য কিচেনের জায়গাটা পরিষ্কার করে যাচ্ছি আর কি। ঘর টর সব পরিষ্কার করেই আমি আর কি শুতে যাই। তো আজকের ছোট্ট এই ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, টাটা।